মানুষ প্রবাসে আসে কত স্বপ্ন নিয়ে, কত সাধনা নিয়ে, যে নিজে সচ্ছল হবে, নিজের পরিবারকে সচ্ছল রাখবে। অনেক ধার দেনা করে কিস্তির উপর টাকা তুলে নিজের জায়গা জমি বিক্রি করে প্রবাসে আসে। আর যখন প্রবাসে আসার পরে দেখে যে কাজ নাই, দালালের মিষ্টি কথায় প্রবাসে আসছি, এখন তো দেখি মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারতাছি না, তাহলে আপনার ব্যাপারটা কেমন হবে একটু বলেন। সেম অবস্থা হয়েছে আমাদের সাথে। অফিস থেকে দালাল বলছে চারশো ডলার ইনকাম করতে পারবে লিবিয়াতে এসে, আর লিবিয়াতে এসে এখন বিপদ আছি ভাই। আজ দুটা মাস হয়ে গেল কোনো কাজ পাই নাই, ঠিক মতো খাবার পাইতাছি না। দিনে একবেলা খাবার খাই, তাও শুধু ডাউল আর ভাত। আর চাউলটা কিসের জানেন? প্লাস্টিকের চাউল। এগুলা খেয়ে কি থাকা যায়? এই কথাগুলা যদি আমি আমার মা বাবাকে বলি, মা বাবা আসবে না। মা বাবা বলবে, বাবা তুই তাড়াতাড়ি চলে আয়। তুই দেখেন পাঁচ লক্ষ টাকা খরচ করে লিবিয়াতে আইছি, চাইলেই কি আর বাড়ি যাইতে পারি? সহজে কিন্তু যাওয়া যায় না। এই লিবিয়া শহরে আসা খুবই সহজ, কিন্তু যাওয়া অনেক কঠিন। যারা লিবিয়াতে আছে, যারা লিবিয়াতে থাকতেছে, তারাই বুঝতেছে লিবিয়া শহরটা কেমন। আপনি চাইলেও ঘর থেকে বাইরে বের হয়ে কোথাও স্বাধীনভাবে ঘুরতে পারবেন না। হয় পুলিশ, না হয় মাফিয়া, কেউ না কেউ আপনাকে আটকে ফেলবে। আর একবার যদি মাফিয়া আপনাকে আটকায়, বিশ লক্ষ টাকা দিয়েও ছাড়তে পারবেন না। মাফিয়ারা এতটা খারাপ, আর এই মাফিয়ারা কিন্তু আমাদের বাঙালি। আজ পর্যন্ত এই বাঙালিরা যেখানে গেছে সেখানে কিন্তু তারা ধ্বংস করে দিছে। এই মাফিয়ারা লিবিয়াদের হাত করে, পুলিশ হাত করে, আমাদের মতো নতুন যারা আছে, অসহায় যারা আছে, বাঙালিদেরকে ধরে অনেক মারধর করে বাড়িতে ভিডিও পাঠিয়ে বিশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। এখন আপনারাই বলেন, আমরা পাঁচ লক্ষ টাকা ঋণ করে বিদেশ আইছি, এখন আমরা বিশ লক্ষ টাকা কোথায় পাবো, কিভাবে দেব? এই ভিডিওগুলো যদি আমার পরিবারের হাতে পড়ে, পরিবার কি বাঁচতে পারবে? আপনারা বলেন। যেমনি হোক, ঘর বিক্রি করে হোক, জমি বিক্রি করে হোক, ধার করে হোক, টাকা তারা দিতে চাবে। কিন্তু এই মাফিয়া হারামজাদারা তাও আপনাকে ছাড়বে না, টাকা ঠিকই নিবে। এই লিবিয়াতে অনেক ভাই এসে, অনেক ভাই ধরা খাইছে, অনেক ভাইয়ের লাইফটা শেষ হয়ে গেছে, পরিবারটা ধ্বংস হয়ে গেছে। তারা চাইলেও আর বাড়িতে যাইতে পারতেছে না, অনেক ধার দেনা হয়ে গেছে, কিভাবে বাড়ি যাব? আপনারাই বলেন। আমি আপনাদের অনুরোধ করে বলতাছি, দালালের মিষ্টি কথা শুনে যে প্রবাসে পা বাড়িয়েন না। ইউরোপের স্বপ্ন নিয়ে কেউ লিবিয়াতে আসেন না। লিবিয়াতে কিন্তু কোনো কাজ নাই। আমাদের কিন্তু স্বপ্ন দেখাচ্ছিল চারশো ডলার, আমরা কিন্তু ইউরোপের স্বপ্ন নিয়ে এখানে আসি নাই। আমরা আসছিলাম এখানে ওয়ার্ক পারমিট নিয়ে, এসে দেখি সব সাপ্লাই ভুয়া, কোনো কাজ নাই, কোনো কোম্পানি নাই। যারে যেখানে পারতাছে সেখানে কাজ দিতেছে। এক হাজার টাকা বেতন, বাংলাদেশে টাকা আসে সতেরো থেকে আঠারো হাজার টাকা। থাকা কোম্পানির, খাওয়া নিজের, কিন্তু থাকাটাও নিরাপদ না। আজকে আপনি এক জায়গায় দশজন বাঙালি ঘুমাবেন, রাত্রে মাফিয়ারা এসে আপনাকে উঠায় নিয়ে যাবে।
তাই বলতাছি, এই লিবিয়াটা শহরটা, এই লিবিয়া শহরটা মোটেও নিরাপদ না। দয়া করে কেউ লিবিয়াতে আইসেন না, আসবেন তে ফাঁসবেন, আর আমার মতো প্রতিদিন কান্না করবেন কবে বাড়ি যাব। ভাই, বাড়ি যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি ভাই, লিবিয়া থেকে সহজে যাইতে পারতেছি না ভাই। বাড়ি যাইতে গেলেও দেড় লক্ষ টাকা লাগে আর অনেক সময়ের ব্যবধান। এতদিন আপনাকে কে পালবে? এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন।